আসসালামু আলাইকুম, আমি Raihan Ahmad, সভাপতি প্রতিষ্ঠাতা বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ। কাছাইট গ্রামের যে প্রকৃতি, যে সৌন্দর্য আমাদেরকে মুগ্ধ করে। এখন মূলত বর্ষাকাল, কৃষকরা তাদের বীজতলা প্রস্তুত করছে। অনেক বৃদ্ধ বয়স্ক লোকেরা কাজ করছে। বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘের মাধ্যমে আমি বিশ্ব শান্তি, মানব কল্যাণ, মানবাধিকার ও ন্যায় বিচার কীভাবে প্রতিষ্ঠা করা যায় সেই জন্য কাজ চালিয়ে যাচ্ছি। এবং কৃষকরা তাদের জমি বীজতলা প্রস্তুত করছে এবং অনেকে জ্বালা, স্থানীয় ভাষায় জ্বালা রোপণ করছে। অসাধারণ দৃশ্য। কাছাইট গ্রামের সকল মানুষের মধ্যে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার জন্য কাজ চালিয়ে যাচ্ছি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আদম আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালাম, হযরত হুদ আলাইহিস সালাম, হযরত লূত আলাইহিস সালাম, হযরত সালেহ আলাইহিস সালামের পদাঙ্ক অনুসরণ করে সারা বিশ্বের সকল জীব, প্রাণী ও মানুষের মৌলিক মানবাধিকার কীভাবে নিশ্চিত করা যায় সেই জন্য কাজ চালিয়ে যাচ্ছি। বিশ্ব শান্তি, মানব কল্যাণ, মানবাধিকার ও ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য কাজ চালিয়ে যাচ্ছি। আমার একটি লক্ষ্য, সারা বিশ্বের সকল মানুষের মৌলিক মানবাধিকার নিশ্চিত করা। কাছাইট গ্রামের যে সৌন্দর্য আপনাদেরকে মুগ্ধ করবে এবং সারা বিশ্বের সকল নারীকে সেক্সুয়াল হ্যারাসমেন্ট বা যৌন সহিংসতা হতে কীভাবে মুক্ত রাখা যায় সেজন্য কাজ চালিয়ে যাচ্ছি। এবং বিশ্বের কোনো দেশে Russia, Ukraine, America, Israel, Iran এবং আজারবাইজান, আর্মেনিয়াতে, ইন্ডিয়া, পাকিস্তানে যাতে যুদ্ধক্ষেত্রে নিউক্লিয়ার ওয়েপন্স বা পারমাণবিক বোমা ব্যবহার না করা হয় সেজন্য বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘের মাধ্যমে আমরা কাজ চালিয়ে যাচ্ছি। আমাদের একটি স্বপ্ন, সারা বিশ্বের সকল জীব, প্রাণী ও মানুষের মুক্তির জন্য কাজ চালিয়ে যাওয়া, বিশ্ব শান্তি, মানব কল্যাণ, মানবাধিকার ও ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য কাজ চালিয়ে যাচ্ছি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আদম আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালাম, হযরত হুদ আলাইহিস সালাম, হযরত লূত আলাইহিস সালাম, হযরত সালেহ আলাইহিস সালাম, হযরত ইসমাইল আলাইহিস সালাম, হযরত ইসহাক আলাইহিস সালাম, হযরত আইয়ুব আলাইহিস সালাম, হযরত শুআইব আলাইহিস সালাম, হযরত জাকারিয়া আলাইহিস সালাম, হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম, হযরত ইদ্রিস আলাইহিস সালাম, হযরত হারুন আলাইহিস সালাম, হযরত দাউদ আলাইহিস সালাম, হযরত সুলাইমান আলাইহিস সালাম, হযরত ইয়াসা আলাইহিস সালাম, হযরত জুলকিফল আলাইহিস সালাম, হযরত শীষ আলাইহিস সালাম, হযরত ইউশা ইবনে নুন আলাইহিস সালাম, হযরত দানিয়াল আলাইহিস সালামের মতো সারা বিশ্বের সকল জীব, প্রাণী ও মানুষের মুক্তির জন্য কাজ চালিয়ে যাব। বিশ্ব শান্তি, মানব কল্যাণ, মানবাধিকার ও ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য কাজ চালিয়ে যাবো ইনশাল্লাহ। সারা বিশ্বের সকল মানুষকে সাইবার সিকিউরিটি বা অনলাইন সিকিউরিটি কীভাবে এনশিওর করা যায় এবং সাইবার ক্রাইম হতে সারা বিশ্বের সকল মানুষকে কীভাবে মুক্ত রাখা যায় সেজন্য কাজ চালিয়ে যাচ্ছি। বিশ্ব শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ চালিয়ে যাবো ইনশাল্লাহ। বিশ্ব মানবাধিকার নিশ্চিত করার জন্য কাজ চালিয়ে যাবো ইনশাল্লাহ।